আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। গত বছরের মতো এবারও আপনাদের জন্য দুইটা একসাথে সুখবর নিয়ে আসছি। প্রথমটা হলো, যারা জেদ্দা থেকে আগামী মাসে দেশে আসা যাওয়া করবেন তাদের জন্য। আরেকটা হলো, যারা সৌদি আরবে অল্প টাকায় ফ্যামিলি আনার জন্য অপেক্ষায় ছিলেন তাদের জন্য। প্রথমে জেদ্দা থেকে যারা 16 সেপ্টেম্বর দেশে যাবেন তাদের জন্য জানাচ্ছি, মাত্র 1220 রিয়ালে আপনি পাচ্ছেন সৌদি এয়ারলাইন্সের ডাবল টিকিট। তবে খেয়াল রাখবেন, এটা শুধুমাত্র জেদ্দা থেকে। আবার আমাদের রিয়াদ অফিসে এসে বলবেন না, কিংবা অন্য কারো অফিসে গিয়ে বলবেন না যে ভাই বিন মিশাল তো বলছে বিমান টিকিট 1220 রিয়াল। এটা শুধুমাত্র জেদ্দা থেকে যারা আসবে যাবে তাদের জন্য। আর টিকিট যদি কিনতে চান তো আমার মক্কা অফিসে আসতে হবে। আর টিকিটের আরও বিস্তারিত আছে, একটু পরে জানাচ্ছি, ভিডিও শেষ পর্যন্ত থাকুন। আর যারা ফ্যামিলি আনতে চাচ্ছেন, ধরুন আপনার ইকামা নাই অথবা ইকামা হয়নি কিংবা অন্য কোনো সমস্যা আছে, আপনি জিয়ারা ভিসা তুলতে পারবেন না, তো এই ক্ষেত্রে আপনার জন্য একটাই অপশন, ওমরা। ওমরাতে সৌদি আরবে আনতে বা আসতে তেমন কোনো ঝক্কি ঝামেলা নেই, আর প্যাকেজ মূল্য আগের থেকে অনেকটাই কম। তবে যারা অক্টোবরে আসবেন তাদের জন্য, আপনি যদি অক্টোবরে আপনার ফ্যামিলিকে সৌদি আরবে আনতে চান, আমরা দিচ্ছি মাত্র 95,000 টাকায় ভিসা টিকিট, তাও আবার ডাইরেক্ট ফ্লাইট, আসা যাওয়ার টিকিট সহ সরাসরি রিয়াদে মাত্র 95,000 টাকা এক লাগেজ, দুই লাগেজ 1,05,000 টাকা। ঢাকা থেকে জেদ্দায় যদি আপনি আপনার ফ্যামিলিকে আনতে চান তাহলে এক লাগেজ 1 লক্ষ টাকা, দুই লাগেজ 1,10,000 টাকা। সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট, কোনো লোকাল ফ্লাইট না, ডাইরেক্ট ফ্লাইট। ঢাকা থেকে মদিনা 1,05,000 টাকা এক লাগেজ, দুই লাগেজ 1,15,000 টাকা। ঢাকা থেকে দাম্মাম 1,15,000 টাকা ডাবল লাগেজ। যারা অক্টোবরে ফ্যামিলি আনবেন তাদের জন্যই বলছি, 3 অক্টোবরের পরেই আপনি ফ্লাইট পাবেন। আর যদি সেপ্টেম্বরে আনতে চান তাহলে আমাদের চলমান যে প্যাকেজ আছে 1,10,000 এবং 1,05,000, সেটাই চলমান আছে রিয়াদের জন্য। জেদ্দার জন্য 1,15,000 এবং 1,20,000। অক্টোবরের জন্যই আমাদের অফার চলমান। এবার আসুন জেদ্দা থেকে যারা ঢাকায় যাওয়া আসা করবেন, খেয়াল রাখবেন, আবারও বলছি জেদ্দা থেকে অফারটা মোটেও রিয়াদ থেকে না, রিয়াদ থেকে আগামী মাসের শেষের দিকে আসতে পারে। 2 সেপ্টেম্বরে আপনি যদি সিঙ্গেল টিকিট নেন তাহলে আমাদের কাছে পাবেন 850 রিয়াল। এক লাগেজ যদি নেন তাহলে 790 রিয়াল। 9 সেপ্টেম্বরে 720 রিয়াল সৌদি এয়ারলাইন্সের সিঙ্গেল টিকিট। 18 সেপ্টেম্বরে 670 রিয়াল।
ডাবল টিকিট আপনি যদি নেন, 2 সেপ্টেম্বরে আমাদের কাছে এই মুহূর্তে 1430 রিয়ালে ডাবল লাগেজ সহ আছে সৌদি এয়ারলাইন্সের টিকিট, ডাবল টিকিট। 9 সেপ্টেম্বরে 1250 রিয়াল আছে ডাবল লাগেজ। 16 সেপ্টেম্বরে 1220 রিয়ালে পাচ্ছেন আপনি সৌদি এয়ারলাইন্সের ডাবল ব্যাগেজ, ডাবল টিকিট। খেয়াল রাখবেন, এটা সীমিত সময়ের জন্য, যে কোনো সময় বন্ধ হতে পারে। এখন পর্যন্ত আমাদের কাছে আছে, যে কোনো সময় বন্ধ হতে পারে, তাই দ্রুত যোগাযোগ করুন Bin Mishal ট্রাভেলস মক্কা শাখায়। আর ওমরার জন্য যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন রিয়াদ বাথা অফিসে। অক্টোবরে মাত্র 95,000 টাকা। ধন্যবাদ।